চাই ওনার সাথে কোনো একটা বড় কাজ করতে, যদি কখনো সম্ভব হয়, যদি ওনার শিডিউল পাওয়া যায় আর কি।
ওনার সাথে আজ পর্যন্ত আমার কোনো কাজই হয় নাই।
মেহজাবীনকে নিয়ে আদনান আল রাজীবের ভালোবাসায় ভরা বার্তা। ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী মেহজাবীন চৌধুরী সেরা অভিনেত্রী হিসাবে পুরস্কার জিতে ভক্তদের মাঝে ছড়িয়েছেন খুশির বার্তা। আর এবার তাকে নিয়ে মিষ্টি এক বার্তা দিয়েছেন তার স্বামী নির্মাতা আদনান আল রাজীব। দীর্ঘদিনের প্রেমের পর গত বছর বিয়ের বন্ধনে আবদ্ধ হন মেহজাবীন ও আদনান। বিয়ের পর একের পর এক সাফল্য যেন ধরা দিচ্ছে এই জনপ্রিয় অভিনেত্রীর হাতে। সম্প্রতি সেরা অভিনেত্রীর পুরস্কার পেয়েছেন তিনি। তবে পুরস্কার গ্রহণের মুহূর্তে পাশে না থাকায় স্বামীকে বেশ মিস করেছেন মেহজাবীন। এক সাক্ষাৎকারে বলেন, আমার মনে হয় বিয়ের পর আমার ভাগ্য খুলে গেছে। অন্যদিকে নির্মাতা আদনান আল রাজীব তখন ছিলেন ফ্রান্সের কান চলচ্চিত্র উৎসবে নিজের সিনেমা আলী নিয়ে। সেই ব্যস্ততার মাঝেই স্ত্রীর জন্য প্রকাশ করলেন ভালোবাসায় ভরা এক পোস্ট। মেহজাবীন আমার হৃদয়ে রয়েছে, এই ক্যাপশন দিয়ে একগুচ্ছ ছবিও শেয়ার করেন তিনি, যেখানে প্যারিসের রাস্তায় ক্যামেরাবন্দী মেহজাবীন মিষ্টি হাসিতে মুগ্ধ করেছেন সবাইকে। ছবিগুলো দেখে মুগ্ধ ভক্তরাও। কেউ লিখেছেন, ভালোবাসা এত সুন্দরও হতে পারে। আরও একজনের মন্তব্য, মেহু আপুকে অসাধারণ লাগছে। তারকা দম্পতির এই মিষ্টি মুহূর্ত যেন দর্শকদের হৃদয় ছুঁয়ে গেছে। আমরা তাদের জন্য জানাই শুভ কামনা। এই ছিল আজকের সেলিব্রিটি আপডেট। নিত্য নতুন সব খবরের আপডেট পেতে সঙ্গেই থাকুন আমাদের।